বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আজ আমাদের আলোচনার বিষয় জাটকা ও মা ইলিশ সংরক্ষণে সরকারের সফলতা ও প্রতিবন্ধকতা। আলোচনায় আপনাদের সাথে আছি আমি মীর এমদাদ আলী এবং আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন ডক্টর আব্দুর রউফ, মহাপরিচালক মৎস্য অধিদপ্তর, এবং আমার বাম পাশে রয়েছেন ডক্টর মোহাম্মদ আব্দুল ওয়াহাব, সাবেক প্রফেসর বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এবং প্রফেসর মেরিটাইম ইউনিভার্সিটি ঢাকা, এবং আমার সর্বডানে রয়েছেন মোল্লা এমদাদুল্লাহ, প্রকল্প পরিচালক ইলিশ সম্পদ উন্নয়ন ও ব্যবস্থাপনা প্রকল্প মৎস্য অধিদপ্তর। সম্মানিত অতিথিবর্গ, আপনাকে স্বাগত আমাদের স্টুডিওতে। আমরা আজ এমন একটা মুহূর্তে এই ইলিশ সম্পদ নিয়ে আলোচনা করছি যখন আমাদের জাতীয় জাটকা সংরক্ষণ সপ্তাহ আমরা অতিক্রম তো করলাম, এবং আমরা জানি যে আমাদের জাটকা এবং মা ইলিশ সংরক্ষণ করতে পারলেই কিন্তু আমাদের আমাদের যে জাতীয় এবং আমাদের যে ঐতিহ্যবাহী যে ইলিশ মাছ সেটা কিন্তু সংরক্ষণ করা সম্ভব হবে, এবং এর কিন্তু বৈদেশিক মুদ্রা অর্জনের যে সম্ভাবনা রয়েছে, আমাদের জাতীয় মাছের যে চাহিদা সেটা পূরণের যে সম্ভাবনা রয়েছে, এর মাধ্যমে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, এই সবগুলিকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি যদি নাকি আমরা সঠিকভাবে এই জাটকা এবং মা ইলিশ সংরক্ষণ করতে পারি। তো এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজকে। আমাদের স্টুডিওতে যারা আমাদের উপস্থিত যে প্যানেলিস্টরা রয়েছেন তাদের কাছ থেকে আমাদের সাথে মহাপরিচালক আছেন। আমি প্রথমে তার কাছে জানতে চাইব যে এই জাটকা সংরক্ষণ করতে যেয়ে যে মেজর যে চ্যালেঞ্জগুলি আপনারা ফেস করছেন সেইগুলি যদি সংক্ষেপে একটা বলেন আপনার।
প্রথমত আমাদের চ্যালেঞ্জ যেটা, সেটা হচ্ছে যে আমাদের পর্যাপ্ত পরিমাণে লজিস্টিক সাপোর্ট আমাদের একটা নেই, যেখানে যার মাধ্যমে আমরা মনিটরিং কার্যক্রমগুলো জোরদার করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে ইলিশ যারা ধরে তাদের আমরা সাধারণত ব্যান পিরিয়ড যেটা আমরা করে থাকি, যে জাটকা সংরক্ষণ সপ্তাহ শুরু হয়েছে পয়লা নভেম্বর থেকে, এটা চলবে ত্রিশে জুন পর্যন্ত। এই সময় আমরা তাদেরকে যদি সেই ইলিশ ইলিশের বাচ্চা তথা জাটকা ধরতে না দিই, তাহলে তাদের জীবন জীবিকার উপরে একটা নেতিবাচক প্রভাব পড়তে পারে। সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রতি পরিবারে চল্লিশ কেজি করে চাল দিয়ে থাকি আট মাসের মধ্যে চার মাস। এটা সাফিসিয়েন্ট নয় বলে আমরা মনে করি। তাছাড়া আমাদের তো প্রায় ছয় লক্ষ সাত লক্ষর মতো আমাদের জেলে রয়েছে, বাট আমরা এখানে তাদেরকে প্রায় পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ জেলেকে এটা আমরা প্রোভাইড করতে পারি। এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের সংখ্যার দিক দিয়ে আমরা পিছিয়ে রয়েছি। এই বিষয়ে আমরা একটা চ্যালেঞ্জ ফিল করি, চ্যালেঞ্জ আমাদের কাছে যে এই সংখ্যাটা আর একটু বাড়ানো দরকার। এছাড়াও রয়েছে বিকল্প কর্মসংস্থান এই মুহূর্তে করা দরকার, সেটা আমাদের পর্যাপ্ত নয়। আমাদের একটা প্রকল্প আছে, আপনারা জানেন, ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্প। সেই প্রকল্পের মাধ্যমে আমরা অতি দরিদ্র যারা আছে জেলেরা তাদেরকে আমরা আইডেন্টিফাই করি। আমাদের বিশাল যে জন জেলে আছে তাদের মধ্যে থেকে আমরা সীমিত পর্যায়ে এ পর্যন্ত নয় হাজার পরিবারকে আমরা এই বিকল্প কর্মসংস্থান হিসেবে তিরিশ হাজার টাকা সমমূল্যের বকনা বাছুর আমরা দিয়ে থাকি।
আমি আপনার প্রশ্নের উত্তরের সূত্র ধরে একটু বলতে চাই, আমরা দেখলাম যে গত তিন দশকে আমাদের জেলের সংখ্যা প্রায় তিন গুণের মতন বেড়েছে।
জি, হুম,
আপনারা তাদেরকে খাদ্য সহায়তা দিচ্ছেন, উপকরণ সহায়তা দিচ্ছেন, কিন্তু সেটা খুব পর্যাপ্ত আপনারা দিতে পারছেন না, যার পরিপ্রেক্ষিতে জেলেদের ভিতরেও সেই প্রণোদনাটা খুব একটা ইতিবাচক ফল যেমন আনছে না, তেমনই তাদের বিকল্প কর্মসংস্থান যেটা হওয়ার কথা সেটাও কিন্তু আমরা দেখছি না। তো সেই ক্ষেত্রে এদের এই বিকল্প কর্মসংস্থানের জন্য তাদেরকে ভোকেশনাল ট্রেনিং দিয়ে এই প্রজন্মে যারা আসছে তাদেরকে নানা ধরনের যে সুযোগ সুবিধা আছে বিকল্প কর্মসংস্থানের ভোকেশনাল ট্রেনিংয়ের মাধ্যমে, সেই বিষয়গুলি কি ভাবা যায়?
যে কথা বলেছেন দুই তিন গুণ বেড়েছে আমাদের জেলের সংখ্যা, সেটা যেমন ঠিক, কিন্তু তারপরেও আমরা সেই যে জেলের তালিকা রয়েছে, আমাদের জেলে নিবন্ধন আমরা করেছি প্রায় আঠারো লক্ষ জেলে আমাদের মৎস্যজীবী রয়েছে বাংলাদেশে। সেই জায়গায় এই তালিকাগুলো কিন্তু আমরা আপডেট করার চেষ্টা করছি। আমরা ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্প যেটা বর্তমানে চলমান রয়েছে এবং সেটা আগামী এক বছর আবার চলবে বলে আমরা আশ্বস্ত হয়েছি।
হুম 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 হুম
সেই আদলে আমরা ভবিষ্যতে আরেকটা বড় প্রকল্প নেওয়ার, বিশেষ করে ইলিশ সম্পদ উন্নয়ন ব্যবস্থাপনা প্রকল্পর এই আদলে আরেকটা বড় প্রকল্প আমরা হাতে নেওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে রয়েছে এবং সেই জায়গায় যে কথাগুলো বলেন বিকল্প কর্মসংস্থান প্লাস এখানে আমাদের খাদ্য সহায়তার পরিমাণ এটা যাতে বৃদ্ধি করা যায়, এটা।
পরিকল্পনা রয়েছে। ওকে ওকে অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আমরা এমদাদুল্লাহ সাহেব আপনার কাছে একটু জানতে চাই যে অবৈধ মৎস্য শিকারী যারা রয়েছে তাদেরকে আপনারা বিভিন্নভাবে অভিযান চালাচ্ছেন এবং প্রচুর কষ্ট করছেন, জীবনের ঝুঁকিও নিচ্ছে আপনারা, আপনাদের অফিসাররা। তো এই অভিযানের পাশাপাশি তাদের সাথে সুসম্পর্ক তৈরি করাটা কতটা গুরুত্বপূর্ণ মনে করেন?
আমাদের জেলেদেরকে আমরা সবচেয়ে গুরুত্ব দিই যেটা, সেটা হলো যে এই সম্পদের মালিক কিন্তু তারা, তারাই আহরণ করবে, তাদের জীবন জীবিকা এটার উপর নির্ভরশীল, তার পরিবার কিন্তু এই ইলিশের উপরই নির্ভরশীল।
হুম হুম হুম
এটি তাদেরকে আমরা বোঝাচ্ছি এবং বোঝানোর ফলে আমরা প্রত্যেকটা মাছঘাটে, প্রত্যেকটা জেলে পল্লীতে এবং প্রত্যেকটা ইউনিয়নে, বিশেষ করে আমাদের অভয়াশ্রম এলাকায় আমাদের জাটকা সবচেয়ে বেশি থাকে।
হুম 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 হুম
এই অভয়াশ্রম এলাকার চব্বিশটা উপজেলার সমস্ত মাছঘাটগুলোতে আমরা তাদের সাথে বসছি, আমরা উঠান বৈঠক করছি, তাদের সাথে আমরা সচেতনতার সভা করতেছি এবং তাদের পরিবারের সাথে আমরা মিশে গেছি।
হুম আচ্ছা। হুম
এবং আমি যেমন জেলে পল্লীতে তাদের সাথে একসাথে থাকা, একসাথে ঘুমানো, তাদের সাথে তাদের সাথে মিশে তাদেরকে এমনভাবে মোটিভেট করছি যে এই সম্পদের মালিক হলো আপনারা। এবং তারা কিন্তু আসলে more than ninety five percent জেলে তারা কিন্তু আইন মানে, মানে না হলো বড় জোর পাঁচ পার্সেন্ট এটি মানে না।
আচ্ছা।
সেটার কয়েকটা গুরুত্ব কারণ আছে না মানার। এক হলো যে তাদের পেটের চাহিদা আছে, এটা বাস্তবতা, মানতেই হবে। আরেকটা হলো যে তার কিস্তি, প্রায় প্রত্যেকের নাইনটি ফাইভ পার্সেন্ট জেলেরই তাদের দাদনের কাছ থেকে কিস্তি নেওয়া অথবা এনজিওর কাছ থেকে কিস্তি নেওয়া, এই কিস্তি পরিশোধ করতে যে তাদের একটা প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে যায়। আর এরপরে আড়তদার যারা আছে ওরাও চাপ সৃষ্টি করে যে আমার এই দাদন যেটা টাকা নিছো এটা পরিশোধ করতে হবে।
হুম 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 হুম
এই চাপের ফলে দেখা যায় যে তারা অনেক সময় যেতে বাধ্য হয়। আর কিছু প্রভাবশালী লোক আছে, স্থানীয় কিছু প্রভাবশালী লোক আছে, তারাও এটাকে প্রভাব খাটায়। কিন্তু আমাদের সাধারণ জেলে যারা, আমার অভিজ্ঞতা দেখেছি, তারা কিন্তু আসলে আইনে আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল এবং তারা আইন মানতে চায়।
ওকে, আমরা এই পর্যায়ে স্যার আপনার সাথে আপনার কাছে একটু জানবো যে আমাদের ইলিশের উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে বা ইলিশের নিয়ে আমরা আর যে গবেষণাগুলি চলমান রয়েছে এত দীর্ঘদিন ধরে, এর পাশাপাশি আর কি ধরনের গবেষণা করতে পারি আমরা ইলিশ সম্পদ উন্নয়নের জন্য বা জাটকা সংরক্ষণের জন্য?
দুই হাজার তিন চার সালের দিকে একটি ড্রাফট প্রপোজাল ইলিশ ব্যবস্থাপনার জন্য মৎস্য অধিদপ্তর গ্রহণ করে এবং দুই হাজার পাঁচ সালে সেটি সরকার গ্রহণ করে এবং সেখানে পাঁচটি অভয়াশ্রম, সেটা হলো পদ্মা নদীতে একটি, মেঘনা নদীতে দুটো, একটি তেঁতুলিয়াতে, একটি আন্ধারমানিক রিভারে। এই পাঁচটাই যথেষ্ট নয়, এর সাথে কালাবদর এবং মেঘনা, আড়িয়ালখাঁ, কীর্তনখোলার একটি মিলনস্থল গজারিয়া, একটা মিলনস্থল রয়েছে যেখানে আমার দৃষ্টিতে মনে হয়েছে সব থেকে বেশি জাটকার সমাগম হয়, নার্সারি হয়।
গজারিয়া
তখন মৎস্য অধিদপ্তরকে সামনে রেখে মৎস্য ব্যবস্থা গবেষণা institute, world fishery ecofish programme, আমরা সবাই মিলে প্রস্তাব দেওয়াতে সরকার এটি গ্রহণ করলেন এবং পরে ছয়টা হয়ে গেল। এই ছয়টার যে সুব্যবস্থাপনার ফলে বাংলাদেশে ইলিশের একটা বিপ্লব সাধিত হয়, এটা স্বীকার করতে হবে।
স্যার একটু সাপ্লিমেন্ট করি, সে আমাদের যে পদ্মাতে যেই অবস্থান রয়েছে, এখানে যে জলসীমা রয়েছে, এই জলসীমাটা কি ঠিক আছে নাকি এটাকে আরো বাড়ানো কমানোর প্রয়োজন আছে?
আমি আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই পদ্মার ইলিশই পেতে চায়, তাই পদ্মার ইলিশকে আরও বেশি সুযোগ দেওয়ার জন্য এবং পদ্মার অভয়াশ্রমটা বৃদ্ধি করার জন্য খুবই প্রয়োজন দেখা দিয়েছে। আমি পিডি সাহেবের সাথে কথা বলেছি, আজকে ডিজি সাহেবকেও সামান্য কিছু বলেছি এবং ওনাকেও আমি এ বিষয়ে অনুরোধ করব যে উনি ওনার সহকর্মী, ওনার অফিসারবৃন্দ সহ অন্যান্য প্রতিষ্ঠানকে উনি নির্দেশ দান করবেন যে পদ্মাতে যেটি রয়েছে সেটি যথেষ্ট নয় এবং পদ্মা পদ্মা ব্রিজ পর্যন্ত তো আসবেই, এরপরেও আরও পাঁচ কিলোমিটার দক্ষিণে গিয়ে ওখানে একটা ভালো ব্রিডিং গ্রাউন্ড আছে।
আমাদের ডিজি সাহেব আছেন এখানে।
তাই পুরোটা যদি আমরা করি তাহলে ইলিশ অভয়াশ্রমের যেমন পরিধি বাড়বে, সম্ভাবনাও বাড়বে।
ওকে, ধন্যবাদ স্যার। আমরা একটু মহাপরিচালক সাহেব আপনার কাছে জানবো যে আমাদের আমাদের যে ব্যান্ড পিরিয়ড যেটা ছিল প্রধানত আমরা বলি যে বিশ মে থেকে আমাদের তেইশ জুলাই পর্যন্ত, তো এইটা আমরা সাম্প্রতিক সময় দেখলাম। এটা নিয়ে অবশ্য আমরা আমাদের এই অনুষ্ঠানে আলোচনা করেছি, এখানে আমাদের পিডি সাহেবও ছিলেন, স্যারও ছিলেন, আমাদের মিডিয়াতে প্রচারও করেছিলাম যে এটাকে পার্শ্ববর্তী দেশের সাথে সমন্বয় করা যায় কিনা। তো সাম্প্রতিক সময় এটা সমন্বয় হয়েছে আপনাদের নেতৃত্বে। তো সেই ক্ষেত্রে যে এটার ফলাফল হিসাবে আমরা কি দেখব, আমাদের এর জন্য ইতিবাচক কি ফল আনবে সেটা একটু যদি বলেন।
যে কথা বলেছেন আমাদের এই যে সমন্বয় করার জন্য, সেই আটান্ন দিন কেন করা হলো পঁয়ষট্টি দিন থেকে, আপনি বলেছেন আপনার নেতৃত্বে, আর সেটাও যেমন একদিকে সে বলিষ্ঠ ভূমিকা কিন্তু রয়েছে বর্তমান আমাদের মাননীয় উপদেষ্টা ম্যাডামের। তো উনি যখন ক্ষমতায় আসেন তখনই চিন্তা ভাবনা করেন কীভাবে অ্যালাইন করা যায় পার্শ্ববর্তী দেশের সাথে। তো এই ক্ষেত্রে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মিটিং হয়েছে, সবারই একটা দাবি যে যেহেতু আমাদের ব্যান পিরিয়ড পার্শ্ববর্তী দেশের থেকে পরে শুরু হচ্ছে, পার্শ্ববর্তী দেশ আগে শুরু হয়, এমনকি আলটিমেটলি শেষ হয়ে যায় কিন্তু তার পার্শ্ববর্তী দেশে আগে, এতে করে যখন ইলিশগুলো বড় হয় শেষের দিকে তখন কিন্তু একটা ধরতে পারে না, কিন্তু ওরা তাদের কাছে ধরার একটা সুযোগ রয়েছে থেকে যায়।
আমাদের জেলায় ধরতে পারে না, অন্যরা ধরে নিয়ে যায়।
এমন বঙ্গোপসাগরে বিশেষ করে আমাদের ইজিট থেকে তারা মাছ ধরার একটা তাদের একটা সুযোগ রয়েছে। তো এটার দিকে গুরুত্ব দিয়ে আমরা এটা বিভিন্ন স্টেক হোল্ডাররা বিশেষ করে আমাদের আরও লাভ লাভটা হচ্ছে সুবিধা হচ্ছে যে আমরা এই সময় আমাদের আমাদের ওখানে বন্ধ থাকবে, তাদের ওখানে বন্ধ থাকবে, আমরা মাছ ধরতে পারবো না, তারাও ধরতে পারবে।
তো এইটা এটা যে আমরা করলাম সমন্বয় ওদের সাথে, তাতে আমাদের মানে সুবিধাটা কি হবে? ওকে,
বরং এই ক্ষেত্রে আমরা তাদেরকে থেকে কিন্তু দুই দিন তিন দিন কিন্তু আমরা বন্ধ পিরিয়ডটা কমিয়েছি। তাদের হলো একষট্টি দিন, আমাদের আটান্ন দিন।
আচ্ছা,
এক্ষেত্রে আমরা বাংলাদেশিরা লাভবান হব, হ্যাঁ আমরা ধরতে পারবো, আবার লাভ লাভবানও হবে হব।
আগে আমরা ধরতে পারবো,
দ্বিতীয় কথা হচ্ছে যে এখানে যে এখন ঝাটকাগুলো যখন বড় হচ্ছে, যেটা সেটা মে মাসে কিন্তু এপ্রিল মে মাসের শেষের দিকেই কিন্তু তারা সমুদ্রের কাছাকাছি মোহনা এলাকায় যায়, তো ওখানে গিয়ে তারা কিন্তু এটা জড়ো হয়। তখন যদি আমরা এটা বন্ধ না রাখি তখন দেখা যাচ্ছে যে এর ধরার সুযোগ থাকে, ধরা পড়ে যায়।
ধরা পড়ে যায় ওগুলি।
তাহলে এখানে আমাদের যে ঝাটকার যে বড় ধরনের আমরা যে কার্যক্রমগুলো হাতে নিই সেটা কিন্তু এক প্রকার ততটুকু ফ্রুটফুল হয় না। এটা যখন আমরা এগিয়ে নিয়েছি পনেরোই এপ্রিল থেকে শুরু, এটা কিন্তু রক্ষা পাবে।
আমরা এমদাদুল্লাহ সাহেব আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে আমাদের যে সমস্ত কারেন্ট জাল দিয়ে বিশেষ করে নদীতে আমাদের জেলেরা জাটকা বা ইলিশ ধরছে বা অন্যান্য মাছ ধরে আনছে, এতে করে আমরা বলছি অবৈধ মৎস্য শিকার হচ্ছে, আমাদের মাছের ক্ষতি হচ্ছে। কিন্তু জেলেদের সাথে যখন আমরা কথা বলেছি তারা আমাদেরকে একটি কথাই বারবার বলছেন যে আপনারা এই যে সমস্ত কারেন্ট জাল অবৈধ কথা বলছেন, এই জালগুলো উৎপাদন করা বন্ধ করেন। আমাদেরকে কিন্তু এই যে এই পয়সা দিয়ে দাদন নিয়ে বা এই এনজিও থেকে ঋণ নিয়ে এই জালগুলো আমাদের কিনতে হয়, আমাদের যে নৌকা সেটাও আমাদের ঋণের টাকা কেনা, কিন্তু যখন অভিযানে এগুলি ধরা পড়ে যায় আমাদের সব চলে যায়। তা আমরা তো পেটের দায় করি, তো ওইটা যদি বন্ধ হয়ে যায় জালটা উৎপাদন, তাহলে আমাদের কিন্তু আর এই জেলে এগুলি নিয়ে নামার সুযোগ থাকে না। তো এই বিষয়গুলি নিয়ে আপনারা কি চিন্তা ভাবনা করছেন বা আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা এগুলি নিয়ে?
জি, আমরা মুন্সিগঞ্জে একটা একটা মিটিংও করা হয়েছে, উপদেষ্টা ম্যাডাম ওনার ওনার উপস্থিতিতে করা হয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে কারেন্ট জালের কারখানা যেহেতু প্রায় হান্ড্রেড পার্সেন্ট মুন্সিগঞ্জ সদরে, এটা বন্ধ করতে হবে।
হুম
তা আমরা চার মাস ধরে সেখানে আমরা কাজ করতেছি এবং সেটা প্রতিদিনই আমরা ওখানে অভিযান হচ্ছে। আর মূলত গুরুত্ব দিতেছি হলো আমরা পাহারা।
হুম
তো এখন কারেন্ট জালের বিষয়ে আমাদের জানা দরকার, সেটা হলো কারেন্ট জাল উৎপাদন কারখানা আমাদের আছে প্রায় দেড়শো থেকে দুইশো, এবং সেটা রিমোট অনেকের ঘরের মধ্যে বের করাও যায় না। কিন্তু আর একটা আছে কারেন্ট জালের আয়রন কারখানা। কারেন্ট জালের কারখানায় যে কারেন্ট জাল উৎপাদন হয় এটা আসলে ব্যবহার উপযোগী থাকে না, এটাকে আবার ব্যবহার উপযোগী করতে আয়রন কারখানায় নিয়ে আবার আয়রন করতে হয়। আয়রন না করলে এটা আবার নদীতে ব্যবহার করা যায় না। তো এই আয়রন কারখানা আছে আমাদের মাত্র ছিল মাত্র বারোটা, এটি আমরা এই চার মাসের অভিযানের ফলে আমরা সাতটা অলরেডি বন্ধ হয়ে গেছে, আর পাঁচটাকে আমরা সার্বক্ষণিক আমরা নজরদারিতে আমরা রাখি। আমাদের মূল বিষয় যেটা, যে আমরা চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে ওদেরকে উৎপাদনই করতে দিব না, এবং সেই লক্ষ্যে আমরা সফলভাবে করতে পারছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা ধারাবাহিকভাবে এটা অব্যাহত রাখলে আশা করতেছি যে আমরা আগামী ছয় মাসের মধ্যে আমরা এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট আমরা নিয়ন্ত্রণ করতে পারব।
করতে পারবেন। অনেক ধন্যবাদ স্যার। আপনার কাছে আবার একটু জানতে চাই যে আসলে আমাদের এই যে নদীতে মেঘনা, পদ্মা, এই নদীগুলিতে আমাদের যে ইলিশের যে অভয়াশ্রম আছে, এখানে যে বিচরণ ক্ষেত্রগুলি আছে, এইগুলো ইলিশের জন্য কতটা বান্ধব?
আরেকটা আর
আসলে আমাদের নদ নদীগুলো আগে যেমন খরস্রোতা ছিল, সারা বছর অধিক পানি থাকতো, পানির গুণাগুণ অনেক ভালো ছিল, সেই সব কিছুতেই কিছুটা দুর্বল অবস্থা পরিলক্ষিত হচ্ছে।
হুম
একদিকে ঢাকা সহ বড় বড় সিটিগুলো থেকে যে বর্জ্য পদার্থ সেগুলো আসতেছে, প্লাস্টিক সহ নানা ধরনের কেমিক্যাল পলিউশন সহ নদীগুলো দূষিত হচ্ছে এবং দূষণটাই ইভেনচুয়ালি ছোট ছোট নদীর দূষণ এসে বড় নদীতে পড়ছে, বড় নদী থেকে সাগর পর্যন্ত চলে যাচ্ছে। তাই আসলে নদ নদীগুলো আগের থেকে একটু দূষণীয় হয়ে পড়েছে। তো একসময় বুড়িগঙ্গায় ইলিশ আসতো, এখন আর ইলিশ আসতে পারে না, কারণ বুড়িগঙ্গার গন্ধ, বুড়িগঙ্গার পরিবেশে। তো এটি একটি। আর একটা হলো যে নদীর বিভিন্ন স্থানে ডুবোচর সৃষ্টি হয়েছে, সেটি উপর থেকে যে পলিমাটি সমৃদ্ধ পানি আসছে, পলি ইভেনচুয়ালি সেটেল করে করে ডুবোচর হচ্ছে। তাই ইলিশ যে পথে যাওয়ার কথা তাকে পথটা ঘুরে আসতে হচ্ছে, এই তাতে করে সে বাধাপ্রাপ্ত। এছাড়াও বাংলাদেশ এবং বাংলাদেশের ভূভাগ এবং বঙ্গোপসাগরে যে চ্যানেলগুলো সরাসরি নামতেছে, ঢালচল রয়েছে, তারপর পায়রার সিস্টেম গিয়ে নামতেছে, তেঁতুলিয়ার একদিকে রাওনাবাদ আর একটা ক্যানেল আগুন মুখা দিয়ে নামতেছে, এই সমস্ত ক্যানেলগুলো ভরাট হয়ে গেছে।
হুম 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 হুম
তো তাতে ইলিশের অভিপ্রায়ণ বা মাইগ্রেশন বাধাপ্রাপ্ত হচ্ছে।
হুম হুম
এইগুলোই আপাত দৃষ্টিতে মেজর সমস্যা।
ওকে, আমি এমদাদুল্লাহ সাহেবের কাছে একটু জানতে চাই যে আমাদের জাটকা মা ইলিশ সংরক্ষণে যে বায়োলজিক্যাল ম্যানেজমেন্টের কথা বলা হয় এবং কো ম্যানেজমেন্টের কথা বলা হয়, সেইগুলো আপনারা কিভাবে করেন, এটা যদি সংক্ষেপে বলা যায়।
ইলিশ সে একটা নির্দিষ্ট সময় সমুদ্রে থাকে, এরপরে সে আমাদের নদীতে আসে, আবার সমুদ্রে ফিরে যায়। এখন আমাদের এই ইলিশকে রক্ষা করার জন্য তার সে যখন ডিম ছাড়তে আসে সেখান থেকে শুরু করে তার ডিম ছাড়া, এরপরে নদীতে সে ছয় মাস অবস্থান করে, তখন তাকে যত্ন করা, এরপরে আবার সমুদ্রে ফিরে যাওয়ার পরেও সে যেন ওখানে আবার আবার যেন না ই হয়, ধরা না পড়ে, সেটাকে লক্ষ্য করতে হয়। এজন্য আমাদের অক্টোবর নভেম্বর মাসে ইলিশ যখন ডিম ছাড়তে আসে তখন সেজন্য ডিম ছাড়া কেটে আমরা নির্বিঘ্ন করি। এরপর ডিমটা যখন ছাড়লো নভেম্বর ডিসেম্বর জানুয়ারি জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আবার ওইটা যেন ওই জানুয়ারি ফেব্রুয়ারিতে যখন সে ছোট ছোট একদম ছোট হয় তখন করে কি ঘন ফাঁসের জাল দিয়ে এই ইলিশের বাচ্চাটাকে নষ্ট করতে না পারে, বিশেষ করে বেহুন্দি জাল সহ ঘন ফাঁসের জাল দিয়ে, তখন দুই মাসের একটা অভিযান হয় জানুয়ারি ফেব্রুয়ারি, যেটা আমাদের কম্বিং অপারেশন। এই কম্বিং অপারেশনের মাধ্যমে বাচ্চাটাকে আমরা রক্ষা করি। আবার জানুয়ারি ফেব্রুয়ারির পরে মার্চ এপ্রিল দুই মাস এই অভয়াশ্রম এলাকায় অধিকাংশ জাটকা তখন অভয়াশ্রম এলাকা থাকে। তখন আমাদের দেখা যায় যে এটি প্রায় সাত আট সেন্টিমিটার হয়ে যায় এবং যখন চলে যায় সমুদ্রে তখন পনেরো থেকে বিশ সেন্টিমিটার হয়। এই দুই মাস আমরা নিবিড়ভাবে এই অভয়াশ্রমগুলোতে আমরা তাদেরকে যত্ন করি। এখন এই দুই মাসের বিষয় হলো এটা অনেক লম্বা, চারশো বত্রিশ প্রায় কিলোমিটার এরিয়া। এখন জাটকা যেগুলো আমরা জানি, এটা কিন্তু আসলে এরা অধিকাংশ জাটকাই তারা স্কুল ফর্মে থাকে, অর্থাৎ ঝাঁকে ঝাঁকে থাকে, যেখানে অবস্থান করে অধিকাংশ জাটকা। তা আমরা এটি অলরেডি আমরা কিছু জায়গা আমরা সিলেক্ট করছি। সবচেয়ে বেশি থাকে আমার স্যার যেমন আলাপ করছিলেন যে হিজলা, মেহেন্দিগঞ্জের মেঘনার অংশ, গজারিয়া, কালাবদর ওখানে থাকে। এর ওখানে স্কুল ফর্মে কোটি কোটি জাটকা থাকে। এরপরে আমরা আর একটা স্থান পেয়েছি, সেটা হলো চাঁদপুরের সদর এবং চাঁদপুরের হাইমচর আর তেঁতুলিয়ার কিছু অংশ। আমাদের আমার অভিজ্ঞতায় দেখেছি, যেহেতু আমি এই ইলিশ নিয়ে কাজ করতেছি, আমার অভিজ্ঞতায় দেখছি যে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট জাটকা এই কয়েকটা জায়গায় তারা স্কুল ফর্মে থাকে। অন্য অন্য জায়গায় হয়তো হাজার হাজার জাটকা থাকে, আর এখানে থাকে হলো কোটি কোটি। আমরা এই জায়গাটাকে গুরুত্ব দিয়ে এখানে আমরা বেশি গুরুত্ব দিয়ে আমরা চব্বিশ ঘন্টা পাহারা দিয়ে এই জাটকাটাকে জাটকাটাকে আমরা যত্ন করতেছি।
হুম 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 হুম
আমরা আশা করতেছি যে এপ্রিল মাসের শেষ দিকে এই জাটকাগুলো আবার সমুদ্রে চলে যাবে। তো আমার স্যারও বলছিলেন যে এটা যখন তারা সমুদ্রে যাবে তখন ওই স্যালিনিটি অ্যাডজাস্ট করার জন্য সে কিন্তু চল্লিশ মিটার গভীরতার মধ্যে থাকবে। এজন্য এবছর যেটা করা হয়েছে যে সমুদ্রে যেও যেন ধরা না খায়, এজন্য অভয়াশ্রমটা এবছর পনেরোই এপ্রিল থেকে শুরু শুরু হয়েছে। এখন ওখানে পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত এই জাটকাগুলো কিন্তু সে আর কেউ মারতে পারবে না, যেহেতু সে সমুদ্রে আমাদের নিষেধাজ্ঞা, সমুদ্রের মাছ ধরা নিষেধ, সব ধরনের মাছ ধরা নিষেধ, মাছ ধরতে পারবে না। তা আমরা আশা করতেছি যে সে একটা অ্যাডজাস্ট হয়ে একটা জুভেনাইল হয়ে এমন একটা পর্যায়ে চলে যাবে, সে নিজে সক্ষম হবে, সে এটে এটাকে সে নিজে চলাফেরা করতে পারবে।
ওকে, হ্যাঁ,
আর জেলেদের নিয়ে আমরা কো ম্যানেজমেন্ট যেটা করি, কো ম্যানেজমেন্টে যে তাদেরকে মোটিভেশন দিতেছি, তাদেরকে বুঝাইতেছি, আমরা প্রত্যেকটা মাছ ঘাটে যেয়ে যে তাদেরকে বুঝাইতেছি, কারণ এটা তাদের নিয়েই করতে হবে।
হুম হুম মোটিভেশন দিচ্ছেন। হুম
আমরা সব জেলে যদি নদীতে নেমে যায়, আমরা কখনই দুই চারজন জনবল দিয়ে কখনই সম্ভব না।
হুম সম্ভব না, সম্ভব না।
এজন্য আমরা কো ম্যানেজমেন্ট দিয়ে আমরা কম তাদের নিয়েই কাজ করি, ওইটাই প্রয়োজন, তাদের নিয়েই কাজ করি আমরা।
হুম মানে ওইটাকে প্রাধান্য দিয়ে কাজ করছেন আপনারা। ওকে ওকে আচ্ছা, এই ক্ষেত্রে আমি আরেকটা প্রশ্ন এসে যাচ্ছে যে সমুদ্রের কথা আসলো, তা আমাদের সমুদ্রে যে মাছগুলি রয়েছে সেই মাছগুলো সংরক্ষণ বা রক্ষা করে আমাদের সম্পদে পরিণত করার জন্য আমরা যে ব্লু ইকোনমির কথা বলছি তারই একটা পার্ট হচ্ছে আমাদের মৎস্য সম্পদ, সেটাকে সংরক্ষণ করে করতে যে আমাদের কি কি চ্যালেঞ্জের মধ্যে পড়তে হচ্ছে?
এখানে মৎস্য সম্পন্ন সম্পদে ভরপুর এই আমাদের এটা। আপনারা জানেন যে এখানে তিনশো চারশো পঁচাত্তর প্রজাতির আমাদের সামুদ্রিক মাছ রয়েছে, ছত্রিশ প্রজাতির আমাদের চিংড়ি রয়েছে, এছাড়াও রয়েছে আমাদের বিভিন্ন ধরনের ডলফিন, হাঙর ইত্যাদি। এই যে সাথে সাথে আমাদের ইলিশ, এইগুলোকে যখন আমরা বিশাল একটা জলরাশি তাকে ম্যানেজমেন্ট করা যে বিষয়, রিয়েলি একটা টাফ বিষয়। এখানে সবচেয়ে বিষয় হলো এই এই জিনিসগুলো মনিটর করা, যেখানে আইও ফিশিং নামে একটা টার্ম আছে আমাদের, যে ইলিগ্যাল আনরিপোর্টেড আনরেগুলেটেড ফিশিং, সেটা আমাদের ইন্টারন্যাশনালি এটা একটা নিষেধ আছে যেগুলো করা যাবে না।
হুম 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 হুম
সেগুলো করতে গেলে মানে আমাদের মনিটরিংয়ের যে কার্যক্রম সেটা আমাদের জোরদার করা অত্যন্ত প্রয়োজন। সম্প্রতি আমাদের প্রকল্প আছে সাস্টেনেবল কোস্টাল অ্যান্ড ম্যারিন fisheries প্রজেক্টের মাধ্যমে আমরা পাঁচটি ইন্ডাস্ট্রিয়াল ট্রলারে আমরা ভিএমএস ডিভাইস লাগিয়েছি এবং প্রায় আট হাজার আর্টিসানাল বোটে আমরা এআইএস ডিভাইস লাগিয়েছি। অর্থাৎ তারা যে সমুদ্রের ভিতরে কোথায় কি মাছ ধরবে, কোথায় কোন জায়গায় মাছ ধরবে, সেটা কিন্তু আমরা তীরে থেকেই আমরা এটা অবজার্ভ করতে পারি, মনিটর করতে আগামী সামনে রাখতে পারবে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আমরা শেষ করবো অনুষ্ঠান। অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা হলো। স্যার, আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের অনুষ্ঠান আসার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিন। আজ এ পর্যন্ত, আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
মাঠের কবি বলে, এসো নবীন, দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে।